তো আমরা ইনশাআল্লাহ সরকারে যাব কি যাব না, এটা আল্লাহ তাআলার ফয়সালা এবং জনগণের ভালোবাসার ব্যাপার। আমরা যাই না যাই, এখানে সবাই এডুকেটেড, বিভিন্ন ডিসিপ্লিনের মানুষ। একজনকে শুধু জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন যে বাংলায় তিনি মাস্টার্স করেছেন। আমি মনে করি এরকম সো মেনি here. কিন্তু আপনি দেখবেন যে আপনি যে ডিসিপ্লিনে লেখাপড়া করলেন, সমাজ জীবনে যখন আপনি ইন করবেন, তখন ওই ডিসিপ্লিনের কাজটা আর আপনি খুঁজে পাচ্ছেন। প্রথমে কাজ পাওয়াই কঠিন, তারপরে আপনার ডিসিপ্লিনের সাথে মিলিয়ে কাজ পাওয়া আরো কঠিন। ডাক্তাররা চলে যায় পুলিশের সার্ভিসে, এগ্রিকালচারিস্ট চলে যায় জুডিশিয়ারি। তা আমি অবাক হই যে তোমার ডিসিপ্লিনের সাথে তো এটার কোনো মিল নেই। কিন্তু সমাজে কোনো ডিসিপ্লিন না থাকার কারণে তারও ডিসিপ্লিন থাকে না, এটাও এলোমেলো হয়েছে। এর কারণ দুটো। নাম্বার ওয়ান, আমাদের দেশে কোনো মানসম্মত শিক্ষা ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারিনি। নাম্বার টু, আমাদের শিক্ষা ব্যবস্থায় কেরিয়ার সিলেকশনের কোনো ব্যবস্থা নেই। মা বাপ ঠিক করে যে তার সন্তান কি পড়বে না, এটা তো ঠিক করার কথা স্কুলে যে শিক্ষক শিক্ষিকা তাদের, তার ইন্টেলিজেন্সিয়া, তার ঝোঁক, এগুলা দেখে পরীক্ষা করে যে তুমি যাবা এইদিকে, তুমি এইদিকে, তুমি এইদিকে, তাকে ডিভাইড করে দিবে। ওই কেরিয়ার সিলেকশনের কোনো সিস্টেমই আমাদের গড়ে ওঠে। ফলে যে যেমন করে পারি আমরা সে তেমন করেই আমাদের লেখাপড়া করতেছি। আমরা অভিভাবকহীন, মা বাবা যতটুকু বুঝেন ততটুকু করে। আবার এখন ব্যাড ট্রেডিশন হয়েছে, স্কুল কলেজে ক্লাস চলে গেছে সম্মানিত শিক্ষকের বাসায়। এই জায়গায় সাফিসিয়েন্ট ফিডিং দেওয়া হচ্ছে না আমাদের সন্তানদের। এখন নাস্তা যোগ করা হয়েছে, কিন্তু আসল খাবারটাই তুলে নেওয়া হয়েছে, যে খাবারটা হলো শিক্ষার খাবার। তো যে মা বাপের সামর্থ্য আছে তারা ওখানে পাঠায় পড়ায়, কিন্তু যার সামর্থ্য নাই তার চিলড্রেন ড্রপ আউট হয়ে যায়, ঝরে পড়ে। আমরা এই জায়গাটাকে এক জায়গায় আনবো, মিনিমাম একটা জায়গায় ইনশাআল্লাহ। এরপরে যাদের সামর্থ্য আছে তারা যদি আরো বেটার কোনো ফেসিলিটি দুনিয়ার কোনো জায়গায় নিতে চায়, ডোর ওপেন। কিন্তু বেসিক নিড, বেসিক এডুকেশন পাওয়ার অধিকার সকলের সমান। যারা আমাদের চা বাগানের শ্রমিক ভাই বোনেরা আছে, তাদের সন্তানরা কি এই সুযোগটা পায়? যাদেরকে আমরা পরিচ্ছন্নতা কর্মী হিসাবে জানি, একটা বিশেষ সম্প্রদায় হিসাবে আমরা তাদেরকে আইডেন্টিফাই করে রেখেছি, তাদের সন্তানরা পায়? পায় না। তো তারা কি হয়? তারা অনাদরে অবহেলায় নিজেদের মতো গড়ে উঠে শেষ পর্যন্ত সমাজের জন্য বোঝা হয়, নিজের জন্য বোঝা হয়। অথচ তারা তো সম্পদে পরিণত হওয়ার কথা। তা আমাদের টার্গেট হচ্ছে এভরি চাইল্ড। আমরা এভরি চাইল্ডকেই সম্পদে পরিণত করতে চাই।
লাস্ট আজকে বলে শেষ করব, এই সব কিছু সম্ভব যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকে। সোশ্যাল জাস্টিস যদি সমাজে না থাকে তাহলে কোনো কিছুই অর্জন করা অসম্ভব। যখন সীমা লঙ্ঘন করবে, করাপশন করবে, ক্রাইম করবে, তখন যদি সেটাকে ব্যালেন্স করার ব্যবস্থা না থাকে তাহলে তো একটার হাত ধরে আরেকটা আগাইতে থাকে। এখন জাস্টিস পয়সা দিয়ে কিনতে হয়, যার পয়সা আছে সে কিনতে পারবে, যার নাই তার কিছুই নেই। She or he has no right to get any minimum justice. এই পর্যায়ে সমাজ চলে গেছে। এই জায়গাটাকেও একটা সমতল লেভেলে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। আমাদের দেশ সভ্য জগতে কোনো ভালো জায়গায় আসতে পারে এবং এটার জন্য অন্য কেউ রেসপন্সিবল না, এটার জন্য আমরাই রেসপন্সিবল। আরো খোলাসা করে বলতে গেলে এটার জন্য রাজনীতিবিদরা রেসপন্সিবল, কারণ সকল নীতি আবর্তিত হয় রাজনীতির হাত ধরে, রাজনীতির বাইরে কোনো নীতি নাই। এই নীতি সকল নীতির সমন্বয়। কালকেও অর্থনীতি বিষয়ে একটা সেমিনারে গিয়েছিলাম, সেখানে আমারই আরেকজন কলিগ তিনি বলছিলেন যে রাজনীতির মতো অর্থনীতিকেও গুরুত্ব দিয়ে দেখতে হবে। আমার মনে হলো যে তিনি অর্থনীতিকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে ফেলেছেন। তা আমি তখন আমার মতো করে সেই ক্লারিফিকেশনটা দিয়েছি যে কোনো নীতিকে রাজনীতি থেকে আলাদা করা যাবে না। একটা রাষ্ট্র তখনই ভালো রাষ্ট্র হয় যখন রাষ্ট্রের স্টিয়ারিংয়ে, ককপিটে যারা রাষ্ট্রকে পরিচালনা করেন বসে, তাদের যখন সদিচ্ছা প্রতিফলিত হয়। সদিচ্ছা থাকলে অনেক হার্ডেল আমরা ক্রস করতে পারবো, অনেক কঠিনকে আমরা সহজভাবে জয় করতে পারবো। কিন্তু সদিচ্ছা যদি না থাকে তাহলে আমাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব হবে না। এখানে দুঃখ করে অনেকে বলেছেন, ইতিপূর্বে অনেকে আমাদের কাছে এসেছেন, আমাদের সেবার গল্প শুনে প্রীত হয়েছেন, আমাদের ন্যায্য দাবির ব্যাপারে একমত পোষণ করেছেন, আমাদেরকে অনেক ভালো ভালো আশ্বাস দিয়েছেন, তারপরে সবই বাতাসে উধাও হয়ে গিয়েছে। আশ্বাস দেওয়া আমাদের একটা অপসংস্কৃতিতে পরিণত হয়েছে। আমি আশ্বাসের রাজনীতিতে মোটেই বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি অ্যাকশনের রাজনীতি। বাংলায় একটা কথা আছে, ও গাছ তোমার পরিচয় কি? গাছ বলতেছে আমার ফলের দিকে তাকাই আমার পরিচয়টা জেনে নাও। আমাদের প্রয়োজন এখন ফল।
এই উদাহরণটা প্রমাণ করে যে আমাদের ইন্টেনশন যদি ফেয়ার হয় তাহলে অনেক কিছুই ম্যানেজ করা সম্ভব। আমরা আমাদের নেশনকে এনি ওয়ে আমরা ডিভাইড করতে চাই না, আমরা একটা ইউনাইটেড নেশন এবং সোসাইটি চাই। এটা না হওয়া পর্যন্ত এই দেশ সামনের দিকে মুভ করবে না, ওই এখানে বসে গোড়াগড়ি খাবে। ডিভিশন যেখানে ফ্রিকশন সেখানে, আর যেখানে ইউনিটি সেখানে কোলাবোরেশন থাকে। আমরা সেই ইনোভেশন এবং কোলাবোরেশন নিয়ে সামনের দিকে আগাতে চাই ইনশাআল্লাহ। তাহলে আমাদের প্রথম অঙ্গীকার হচ্ছে আমরা জাতিটাকে ঐক্যবদ্ধ করার যত চেষ্টা আছে সব করবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদেরকে একটু এই ব্যাপারে দোয়া দিতে সমর্থন করতে রাজি আছেন? Thank you. আমাদের 2 নম্বর যে এই যে ডিসপ্যারিটি, 1600 কত টাকার বেতন, হ্যাঁ সরি 16,000 কত টাকার বেতন, এটা দিয়ে এই সভ্য সমাজের শহর এলাকায় খুবই সাদামাটা একটা বাসাও তো ভাড়া করা যাবে না। তার ইউটিলিটি চার্জ আলাদা করে রেখে দিলাম, শুধু বাসা ভাড়ার নিডটাও ফুলফিল হবে না। তো এই যারা মন উজাড় করে সোসাইটিকে সব কিছু দিবেন, তাদের মিনিমাম নিডটা দেখতে হবে না। পুলিশের বেতন যদি 25,000 হয় তো রাতের বেলা সে ডাকাতের গুলি খাবে কেন? তার তো এই সার্ভিসটাকে আমাদের একটা রিস্ক সার্ভিস হিসাবে কনসিডারেশনে নিয়ে এমনভাবে তাকে রিমিউনারেট করা উচিত যাতে সে জীবনের যে কোনো ঝুঁকি নিতে প্রস্তুত হয়ে যায়, টাকার জন্য না, যে আমার সমাজ আমাকে যে সম্মান দেখাচ্ছে সেই সম্মানের প্রতিদান আমাকে দিতে হবে।
বিষয়টি তো রাজনৈতিক, এটি তো কোনো ব্যক্তি বিষয় না। আমরা প্রথম থেকে যে কথাটি বলেছি যে আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, অর্থাৎ অনেক কিছুর মতন বিভিন্ন বিষয় আছে। যেমন আমরা যদি মূল দুটো বিষয় বলি, যে কিছু সংস্কারের বিষয় আছে, একই সাথে একটি প্রত্যাশিত সুষ্ঠু নিরপেক্ষ স্বাধীন নির্বাচনের একটি বিষয় আছে। মূলত কিছু সংস্কার সহ, যেই সংস্কারগুলো না করলেই নয়, এরকম সংস্কার সহ একটি স্বাভাবিক সুষ্ঠু স্বাধীন নির্বাচন অনুষ্ঠিত করাই হচ্ছে বর্তমান সরকারের মূল লক্ষ্য। আমরা প্রত্যাশা করি যে ওনাদের উপরে যেটা মূল দায়িত্ব সেটি ওনারা সঠিকভাবে সম্পাদন করবেন।
এটাই তো আমাদের কাছে ওনাদের চাওয়া রাজনৈতিক দল হিসাবে। আমরা আশা রাখি, প্রত্যাশা করি যে ওনারা করবেন কাজটি সুন্দরভাবে। স্বাভাবিকভাবে এই কাজটির সৌন্দর্য বা কতটুকু ভালো কতটুকু ভালো মন্দভাবে করতে পারছেন তার উপরেই মনে হয় সম্পর্কের উষ্ণতা বা শীতলতা যেটাই বলেন সেটা নির্ভর করবে। দেখুন, আমি যখন এই কথাটি বলেছিলাম সেই সময় পর্যন্ত, এই মুহূর্তে আমার যতটুকু মনে পড়ে সেই সময় পর্যন্ত ওনারা কিন্তু কোনো একটি ওনারা কোনো সঠিক নির্বাচনের ব্যাপারে সঠিক কোনো ওনারা টাইম ফ্রেম বা কোনো কিছু বলেননি। ওনারা রোড ম্যাপ বলতে যা বোঝায় আমরা নর্মালি যা বুঝে থাকি এরকম কিছু বলেননি। এবং সে কারণেই শুধু আমার মনের মধ্যেই নয়, সে আমরা যদি সেই সময় বিভিন্ন মিডিয়া দেখি, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব দেখি যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আলোচনা করেন রাজনৈতিক বিষয় নিয়ে, প্রায় সকলের মনের মধ্যেই সন্দেহ ছিল। আমরা যখন দেখলাম যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস উনি মোটামুটিভাবে একটি রোডম্যাপ ঘোষণা করলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি বেশ কয়েকবার উনি ওনার যে সিদ্ধান্ত সেটির ব্যাপারে উনি দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন। তারপর থেকেই খুব স্বাভাবিকভাবেই এই সন্দেহটি বহু মানুষের মন থেকে ধীরে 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 চলে যেতে ধরেছে। আমি মনে করি ওনারা যা বলেছেন, ওনারা যতক্ষণ পর্যন্ত দৃঢ় থাকবেন ওনাদের বক্তব্যে, ওনাদের কাজে এ ব্যাপারে যত বেশি দৃঢ় থাকবেন ততই সন্দেহ চলে যাবে আস্তে আস্তে। এর বাইরে স্বাভাবিকভাবেই উনি অত্যন্ত একজন স্বনামধন্য মানুষ, অত্যন্ত বিজ্ঞ মানুষ উনি। এর বাইরে তো অবশ্যই স্বাভাবিকভাবে সৌজন্যমূলক কথাবার্তা হয়েছে। এর বাইরেও উনি আমাকে জিজ্ঞেস করেছেন যে জনগণ যদি আপনাদেরকে সুযোগ দেয় তাহলে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। এই বিষয়গুলো আলোচনা হয়েছে। আমার কিছু চিন্তা ভাবনা দেশের মানুষকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে, দেশকে নিয়ে, আমরা যদি সুযোগ পাই, জনগণ আমাদেরকে যদি সেই সুযোগ দেন, তাহলে আমরা কি কি বিষয়, কি কি পদক্ষেপ গ্রহণ করব, সেই বিষয়গুলো নিয়ে কিছু কিছু আলোচনা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার মানে ইন্টেরিয়াম, মানে এটা তো ক্ষণস্থায়ী বিষয়টি। তো খুব স্বাভাবিকভাবেই একটি দেশ পরিচালনা তো একটি বিশাল বিষয়। আমরা হয়তো ভূখণ্ডের ভিত্তিতে যদি বিবেচনা করি হয়তো বাংলাদেশকে অনেকে বলবে ছোট দেশ, কিন্তু আমরা যদি জনসংখ্যার ভিত্তিতে বিবেচনা করি বাংলাদেশ পৃথিবীর অনেক ভূখণ্ড হিসাবে বড় দেশ, এরকম অনেক দেশের থেকে অনেক বড়। কিন্তু ইউকের জনসংখ্যা 7 কোটির মতন, বাংলাদেশের জনসংখ্যা প্লাস মাইনাস 20 কোটির মতন এখন, কাজে ইউকের 3 গুণ বড়। এরকম একটি দেশ পরিচালনা করতে হলে স্বাভাবিকভাবেই জনগণের ম্যান্ডেট সহ একটি শক্তিশালী রাজনৈতিক সরকার প্রয়োজন। বিভিন্ন বিষয় থাকে, ইস্যুস থাকে, বিভিন্ন বিষয় আছে। তো এখন নির্বাচনের বাইরে অন্তর্বর্তীকালীন সরকারের পারফরম্যান্স আপনি যেটা বললেন, আমরা সকল কিছু বিবেচনা করলে আমার কাছে মনে হয়েছে যে হয়তো ওনারা চেষ্টা করেছেন অনেক বিষয়, সব ক্ষেত্রে সবাই তো আর সফল হতে পারে না। স্বাভাবিকভাবে ওনাদের লিমিটেশনস কিছু আছে, সেই লিমিটেশনসের মধ্যে ওনারা হয়তো চেষ্টা করেছেন, যতটুকু পেরেছেন হয়তো চেষ্টা করছেন। এক বাক্যে বা সংক্ষেপে যদি বলতে হয়, ১/১১ সরকার তো একটি উদ্দেশ্য প্রণোদিত, অসৎ উদ্দেশ্য প্রণোদিত একটি সরকার ছিল। আমরা দেখেছি সেই সরকার আসলে কিভাবে দেশের যতটুকু যেমনই হোক বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যতটুকুই রাজনীতি গড়ে উঠেছিল, গণতান্ত্রিক ভিত্তি ধীরে ধীরে গড়ে উঠছিল, ভুল ত্রুটি সবকিছুর ভিতর দিয়ে, কিন্তু আমরা দেখেছি যে কিভাবে তারা সবকিছু ভেঙে গুড়িয়ে দিতে চেয়েছিল, বিরাজনীতিকরণ করতে চেয়েছিল, দেশকে একটি অন্ধকার দিকে নিয়ে যেতে চেয়েছিল। পরবর্তীতে দেখেছি যে খুব সম্ভবত তাদেরই ভিন্ন আরেকটি রূপ অন্যভাবে দেখেছি আমরা, in the name of democracy. আমাদের রাজনীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে জনগণ, দেশ, দেশের সার্বভৌমত্ব। আমরা দুটো বিষয় নিয়ে দেশ বাংলাদেশে বড়ই খুব মানে আমরা গর্ব করি, অহংকার করি। একটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প, আর একটি হচ্ছে বাংলাদেশের প্রবাসীরা দিন রাত পরিশ্রম করে যে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা পাঠান সেটি। এই দুটোই কিন্তু বিএনপি শুরু করেছিল। আমরা দেখেছি বিএনপির সময় শুরু হয়েছিল প্রবাসীদের বিদেশ যাওয়া, একই সাথে গার্মেন্ট শিল্পের যে প্রসার। এর বাইরেও যদি আমরা দেখি 1974 সালে যে দুর্ভিক্ষটা হয়েছিল, পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে দুর্ভিক্ষ পীড়িত একটি দেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করে, শুধু স্বয়ংসম্পূর্ণ না, অল্প পরিমাণ করে হলেও আমরা কিন্তু সেই সময় বিদেশে খাদ্য রফতানি, চাল রফতানি করেছিলাম। রাজনীতির দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি যে যেখানে একসময় সকল দলকে নিষিদ্ধ করে একটি দল বা বাকশাল করা হয়েছিল, আমরা দেখেছি যে বিএনপির কাঁধে যখন দেশ পরিচালনার দায়িত্ব পড়ে তখন কিভাবে বহুদলীয় গণতন্ত্রের চালু আবার করা হয়েছিল। কাজেই বিএনপির কর্ম পরিকল্পনা, ভবিষ্যৎ, আপনি বললেন অতীত থেকে শিক্ষা নিতে হবে। ইয়েস, আমরা অতীতে এই ভালো কাজগুলো করেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ এই বিষয়গুলো কনসিডারেশন রেখেই আমরা সামনে এগিয়ে যাব। আমাদের অন্যতম মূল লক্ষ্য হবে ভবিষ্যৎ বিএনপির গণতন্ত্রের যে বুনিয়াদ, একটি শক্তিশালী বুনিয়াদ তৈরি করা, জবাবদিহিতা তৈরি করা।